হ্যালো এভরিওয়ান, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম home sweet home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ। সকলেই দেখবে এটাই মনের আশা। সো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? বহুদিন পরে আজকে আবার একটা বড় ব্লগ নিয়ে হাজির হয়েছি। আসলে আজকের যেদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, প্রথমেই বলে দিই এই ব্লগটা কিন্তু বেশ কিছুদিন আগের, বা বলতে পারো 2 মাস আগের তো হবেই। কারণ এই ব্লগটা যেদিনের সেই দিনটা ছিল একটা শীতকালীন সময়, শীতকাল ছিল এবং এই সময় আমরা নতুন নতুন এই নতুন বাড়িতে ঢুকেছি। তখন আমাদের কার্টুনসের ম্যাক্সিমাম জিনিস ওই কার্টুনের ভেতরেই ছিল, তখনও আনপ্যাক হয়নি। আর আজকে তোমাদের সাথে কিভাবে আমি ঘরটা আস্তে আস্তে সাজিয়ে তুলছিলাম সেই দিনের ব্লগটাই শেয়ার করব। তো প্রথমেই যেটা করেছি সেটা হচ্ছে সকালবেলা কিছু ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ করতে বসেছিলাম। আসলে আমার হাজব্যান্ড শুভ্র, ও কিন্তু ব্যায়াম ছোটোবেলা থেকে শিখেছে, তো ব্যায়ামের অনেক কিছুই ও জানে। তো ও আমাকে কতগুলো ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ শিখিয়ে দিয়েছিল, তার মধ্যেও আমার কতগুলো নিজস্ব রয়েছে এবং ওই সমস্ত কিছু অ্যাড করে আমি কিছু এক্সারসাইজ করছিলাম। আর এই এক্সারসাইজগুলোর মধ্যে দিয়ে আমার মনে হয় যে শরীরটা যদি রোজ এই এক্সারসাইজের মধ্যে দিয়ে থাকে তাহলে কিন্তু শরীরটা যথেষ্ট ফিট থাকে, কাজের এনার্জি পাওয়া যায়। তবে ওই তো কাজের এনার্জি পেতে গেলেও যে এটা করতে হবে, এর জন্যেও তো এনার্জি দরকার, তাই না? তো আমি তো সেই এনার্জিটাই পাই না, তাই ম্যাক্সিমাম সময় এই জিনিসটাই আমার করা হয়ে ওঠে না। তো যাই হোক, সেই দিনটা আমার খুব এনার্জি ছিল, কারণ ওই সময় নতুন নতুন বাড়িতে ঢুকেছি। আর আমার নতুন কিছু স্টার্ট করলে না, যদি ধরো নতুন কোথাও যাব বা নতুন কোনো বাড়িতে এসছি, সেখানে থাকা শুরু করলাম বা একটা ভালো কোনো কাজ হয়েছে, ব্যাস ওটার যে একটা আনন্দ, সেই এনার্জিটাকে আমার এই রকম ভালো কাজে লাগাতে ইচ্ছে করে। আমি এটাই করি যার মধ্যে দিয়ে আমার মনে হয় যে ভালো একটা কাজও হলো আর আমার এনার্জিটা ট্রান্সফার হয়ে আরও পজিটিভিটির দিকে গেল। তো এটা কিন্তু তোমরাও ট্রাই করতে পারো যে যখনই দেখবে মনটা খুশি আছে তখন সেটাকে কোনো ভালো কাজে লাগাও, দেখবে এনার্জিটা আরও বেড়ে যাবে, পজিটিভিটিটা আরও বেড়ে যাবে এবং তোমাদের ওই যে ভালো লাগাটার যে এনার্জিটাকে ওটাকে কাজে লাগালে সেই কাজটাও তোমাদের খুব ভালো মতো হবে। কারণ আমাদের যখন এনার্জি থাকে না, ভালো লাগে না কিছু, তখন কি সত্যি জোর করে কিছু করা যায়? করা যায় না। কিন্তু যখন এনার্জিটা থাকে তখন তো সেটা জোর করে করতে হয় না, তখন সেটা মন থেকে হয়। ওই কারণেই কথাগুলো বলা। যাই হোক, আজকে তোমাদেরকে দেখালাম যেটা, সেটা হচ্ছে বাইরের একটু পরিবেশ দেখালাম। আমাদের বাইরের পরিবেশটা না এত সুন্দর, সেটা পুরো ক্ষেতের মতো জায়গা, এখানে প্রচুর কিছু চাষাবাদ হয়। আর এখনও যখন তোমাদের সাথে শেয়ার করছি, এখন গরমকাল, এই গরমের মধ্যেও অনেক কিছু চাষ হচ্ছে। তো প্রথমে আমি যেটা খেলাম সেটা হচ্ছে একটা ওষুধ খেলাম প্যান্ডি, এবং ওষুধটা খাওয়ার পর আমি কিন্তু কি খেলাম জানো? নান এবং তার সাথে সয়াবিন, মটর এসব দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আমার ডায়েট, মানে আমি ওষুধ খাচ্ছি অ্যাসিডিটির, তারপরে অ্যাসিডেরই খাবার খাচ্ছি। আর যাই হোক, এই সমস্ত তো চলছেই। আর দুধ চা আমি একদম ছাড়তে পারি না। তবে একটা জিনিস যেটা করছি তোমাদেরও বলবো, দুধ চা যদি খেতেই হয় একদম দুধের মধ্যে চাটাকে ফোটাবে না, অথবা তোমরা গরম করো দুধ, মানে দুধ গরম করে আলাদা তোমরা মিশাতে পারো, অথবা চিনিটাকে যেটা চিনি খাচ্ছ চিনিটাকেও জলের মধ্যে মেশাবে না। দুধ ফোটানো, চিনি ফোটানো এগুলো একদমই ঠিক না। দুধটা ফুটিয়ে তুমি যদি দুধটা শুধু খাও সেটা আলাদা বিষয়, কিন্তু দুধটা ফুটিয়ে চায়ের সাথে তুমি খেলে বা দুধের মধ্যেই চাটাকে ফুটিয়ে খেলে সেটাও যেমন ঠিক না। আমি অনেককেই এটা দেখেছি করতে, ব্লগেও দেখেছি অনেকের ব্লগে, দুধের মধ্যে চা ফুটিয়ে খাওয়াটাও যেমন ঠিক না, ঠিক সেরকমই চিনিটাকেও জলের মধ্যে ফুটিয়ে খাওয়া একদম ঠিক না। আমি যেটা করি সেটা হচ্ছে গরম জলের মধ্যে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিই, যার ফলে গুঁড়ো দুধের কোনো মানে আলাদা কিছু মেশানো একদম লিকুইড হয়ে যায়। এবং তারপরে যেটা করি সেটা হচ্ছে চিনিটাকে আলাদা গুলিয়ে নিই লাস্টে, চিনিটাকে একদমই জলের মধ্যে ফুটাতে নেই। এবং এটা আমি রিসেন্টলি করছি চিনিটার ব্যাপারটা। আর দুধ আমরা কখনোই দুধের মধ্যে চা দিয়ে ফোটাই না, কোনো দিনও না। আমি একজন ব্লগারকে একবার সাজেস্ট করেছিলাম, সে মানে আমার সাথে টুকটাক তার কথা হয় হতো, কিন্তু সে ওই প্রথম প্রথম মানার পর তারপরে আর সেই জিনিসটা মানেনি। এবং সে একটু বড় টাইপের ব্লগার বলতে পারো, সে আমার থেকে বিশাল ভালো জায়গায় রয়েছে, তার সাথে কথা হয়েছে তো কি হয়েছে, যাই হোক সে আর পরবর্তীকালে সেটা মানেনি, কিন্তু তাতে কিন্তু ক্ষতিটা আমার হচ্ছে না। আসলে ব্যাপারটা কি বলতো, এগুলো আমরা জানি, আমরা মানতে পারি না, আমরা চেষ্টা করলেও, কিন্তু এই টুকটাক এই ছোট ছোট টোটকাগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমাদের শরীরটাকে ঠিক রাখা যায় যখন আমরা খাবারটাকে ছাড়তে পারছি না। আর ছেড়ে দিলে তো কোনো অসুবিধা নেই। যাই হোক, তারপরে দেখো এখানে আসলে ব্যাপারটা হচ্ছে যার যার শরীর যার যার রিস্ক, এবং আমরা শুধুমাত্র সাজেস্ট করতে পারি, তারপরে বাদবাকিটা তাদের ব্যাপার। তারপরে দেখো এইখানে আমি কিন্তু সমস্ত কিছু গোছাতে মানে সাজাচ্ছিলাম, যেগুলো তোমরা দেখতেই পেলে। আজকে এটাই দেখাবো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে কি সাজালাম। তো প্রথমত আমি আগের ঘরটা দেখিয়েছি, সেখানে বুদ্ধদেবের কিছু কতগুলো ছোট ছোট শোপিস সেগুলোকে আটকেছি। তারপরে দরজার সামনে একটা কৃষ্ণের শোপিস রেখেছি, ভগবান শ্রীকৃষ্ণের মাটি দিয়ে তৈরি করা। আর এটা হচ্ছে আমার নিজস্ব ঘর বলতে পারো, বা এই ঘরটাকে আমার হাজব্যান্ড আমার জন্য ছেড়ে দিয়েছে, এবং এই ঘরটার মধ্যে আমি নাচ করতে পারি, নাচের ভিডিও করতে পারি, যে কোনো কিছু ক্রিয়েটিভ কাজ করতে পারি, আমার জুয়েলারি যেগুলো বসে এখানে বানাতে পারি, লাইভ করতে পারি, যদিও আমি খুব একটা করিনি। তো যাই হোক, এইভাবে জায়গাগুলো আমি আস্তে আস্তে সাজিয়ে নিয়েছিলাম। এই যে দুটো ফটো ফ্রেম দেখছো, এই দুটো ফটো ফ্রেম আমার আগের বাড়িতে ছিল, এবং আগের বাড়িতে ছিল হচ্ছে বারান্দার জায়গাটায়। তো তারপরে সেখান থেকে এনে আমরা এখন এটাকে এই ঘরে লাগিয়েছি, বেশ ভালোই লাগছে। তো যাই হোক, আমার এই বাড়ির মানে লোকেশানটা তো অবশ্যই ভালো লাগে। আর সত্যি কথা বলতে এই বাড়িতে এসে যখন নতুনভাবে আমি সমস্ত কিছু সাজাচ্ছি তখন না আমার ভীষণ ভালো লাগছিল, জানো তো। আমি এগুলো করতে ভীষণ ভালোবাসি। সত্যি যদি মানুষ আমাকে এরকম কাজ দিয়ে দেয় যে তুই ঘরটা সাজিয়ে দে, আমি ঘরটাকে সাজাতে বসবো এবং সেটা আমার কাছে ভীষণ ভালো একটা জব হবে। মানে আমার মনে হবে যে আমি ব্লেসড, কারণ আমি খুব নিজেকে মনে করি যে আমি খুব আশীর্বাদের মধ্যে রয়েছি যে ভগবান আমাকে এরকম একটা গুণ দিয়েছে যে আমি সাজিয়ে উঠতে পারি, আমি সাজাতে পারি। অনেকের অনেক কিছু থাকে দেখবে, অনেকে অনেক কিছু করে দেখবে, কিন্তু এই যে গুছিয়ে তোলা, সাজিয়ে তোলা, সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে তোলা, এগুলো কিন্তু এমন বিশেষ গুণ যেগুলো ওই বাগদেবীর ছাড়া আর কারোর কাছে পাওয়া যায় না। দেবী সরস্বতী যার হাতে, যার হৃদয়ে অবস্থান করে, হয়তো সেই এই ছোট ছোট গুণগুলো পেয়ে থাকে। আর আমার মনে হয় যে ভগবানের কৃপা এক্ষেত্রে আমার ওপরে যথেষ্ট আছে যে আমি এত সুন্দর করে ঘরটাকে আমি চাইলে আমি সাজিয়ে তুলতে পারি। চলো এখন তোমাদের সাথে শেয়ার করব যে ছোটুও একটা ফটো লাগিয়েছে এবং তারপরে ওর কত আনন্দ সেটা তোমরা দেখে নাও।
নাও, আটকে দাও। হ্যাঁ, ভালো করে ভালো করে, পড়ে যেন না যায়। সোজা করো, সোজা করো, একটু সোজা করো। হ্যাঁ, সোজা হচ্ছে না, উঠিয়ে দিচ্ছ, উঠিয়ে দিচ্ছ, সোজা করো। হ্যাঁ, ভেরি গুড, বাবান করো। হ্যাঁ,
দেখলে তো একটা ফটো ফ্রেম আটকাতে গিয়ে কত খুশি হয়েছে। হ্যাঁ, আমি হয়তো একটু স্ট্রিক্ট মাদার, কিন্তু আমার মনে হয় যে মা হিসেবে আমি ওদেরকে সুন্দর করে শেখাতে পারি বলেই ওরা বারবার আমার কাছেই শিখতে চায়।
দেয়ালে কর না।
ঠাকুমা কি করতে? এই মা, কি করছিস? ফেলে দিচ্ছিস। উল্টো উল্টো এটা, উল্টো এটা, উল্টো এটা, উল্টো। উফ, আমি পারছি না। কাজ থাকো।
গাইস দেখো, গাইস বলছে, এদিকে আবার উঠতে পারে না। সোজা করো, সোজা করো, একটা জায়গায় ঠেক না দাও এরকম। ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওই দিকটা চাপ দিচ্ছ তুমি, বেকার।
ঠিক ভালো হয়েছে।
তো এটা যে সময়ের আমি ভিডিওটা দেখাচ্ছি, এ সময় তো দেয়ালে অনেক কিছুই ছিল না, যেগুলো আস্তে আস্তে অ্যাড হয়েছে, তাই দেয়ালগুলো অনেকটাই ফাঁকা লাগবে। তবে ওই যে একটু একটু করে সাজাচ্ছিলাম, আস্তে আস্তে দেয়ালটা ভরে উঠছিল এবং আস্তে আস্তে দেয়ালের সৌন্দর্য কিন্তু খুলছিল। আর এইটার মধ্যে যা ভালো লাগা আছে, যারা ঘর গোছাতে বা এইভাবে সাজাতে ভালোবাসে না তারা এগুলো বুঝবে না, জানো তো। আর আমরা যারা এগুলো করতে ভীষণ ভালোবাসি তারা কিন্তু এগুলো কতটা আনন্দ পাওয়া যায় এখান থেকে জানবো। যাই হোক, এই যে আমার ড্রেসিং টেবিলটা বসিয়ে দিয়েছি। আমার ভবিষ্যতে আরও একটা ভালো দেখে ড্রেসিং টেবিল কেনার ইচ্ছা আছে, তবে হ্যাঁ, ওগুলো অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার, কারণ আমি চট করে মানে হুট করে যা খুশি তাই খরচ অবশ্যই করে ফেলবো না। এই সময়টা বিছানাটা ঝাড়ছিলাম এবং তারপরে আমাকে একটু বাথরুমে যেতে হয়েছে এবং ওই সময়টা আমার ভিডিওটা কিছুটা অফ ছিল। তারপরে আবারও কিছু কাজকর্ম দেখিয়েছি। আমি কিন্তু ম্যাক্সিমাম সময় আজকের দিনটা ওই সমস্ত কাজ করেই কাটিয়েছি। এই দিন আমার রান্নাবান্না কিছু সেরকম করার ছিল না। আর সত্যি কথা বলতে একটা কথা বলি, জানো তো, এই বাড়িতে এসে একটা আলাদা শান্তি, যেটা হচ্ছে কি না, যেটা তোমরা জানো বা তোমাদেরকে আমি আগেও এই বাড়ির যতগুলো ভিডিও এনেছি বলেছি, আগের বাড়ির অনেক কিছুই হয়তো মিস করি। যেরকম হচ্ছে এই বাড়ির একটা চাষের ক্ষেত, এগুলো দেখতে আমার খুব ভালো লাগে ঘর থেকে। কিন্তু ওই বাড়ির যে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল যেখানে আমরা ছিলাম, সেই বাড়িটারই আমাদের যে শোয়ার ঘরের যে জানলাটা, সেখান থেকে কৃষ্ণচূড়া গাছটাকে তোমাদের অনেক সময় দেখিয়েছি। ওই গাছটাকে খুব মিস করি। আর সত্যি কথা জানো তো একটা কি, ওই গাছের নিচে না কতগুলো রিক্সা চালক দাদা, রিক্সা স্ট্যান্ড ছিল তাদের, ওখানে ওরা থাকতো। আর আমি একটা জিনিস প্রথমত গিয়ে বুঝেছিলাম, ভেবেছিলাম যে ফ্ল্যাটের লোকগুলো খুব ভালো, তারপরে জানলাম তারা কারোরই ভালো সহ্য করতে পারে না। ধরো আমি একটা নাচের প্রোগ্রাম আছে, আমি নাচ প্র্যাকটিস করছি, আমার পুরো দমে প্র্যাকটিস করতে হবে, কিন্তু সেই সময় তারা কি করলো, আমাকে ওইখানে বাধা দিল। তো প্রথমে এখানে একটা কথা বলে রাখি, আলমারিটা দেখেছো আমি গুছিয়েছি, আমি কিন্তু এইভাবেই আলমারিটা গোছাতে পছন্দ করি। আমি সব সময় চেষ্টা করি আমার আলমারি যাতে এইভাবেই গুছিয়ে থাকা হয়। তারপরে সন্ধ্যাবেলা আমি একটু সন্ধ্যা দিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, যে কথাটা লোকগুলো আস্তে আস্তে বুঝিয়ে দিচ্ছিল যে তারা কারোরই ভালো সহ্য করতে পারে না, আবার অপরদিকে তাদের যে অহংকারগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছিল। আর আসলে অন্যদিকে ওই যে গাছটা, ওই গাছের নিচের যে মানুষগুলো ছিল না, যে যাদের রিক্সা স্ট্যান্ড ছিল, সেই সমস্ত রিক্সা চালক দাদাগুলো এত ভদ্র তাদের ব্যবহার ছিল।
আসলে মানুষ কিন্তু যখন দেখবে মানুষ নিজের যোগ্যতা যতটুকু তার বাইরে গিয়ে জিনিস পেয়ে যায়, তার যোগ্যতা যতটুকু পাওয়ার তার বাইরেও সে অতিরিক্ত পরিমাণে পেয়ে যায়, তখন সেই কিন্তু মানুষকে মানুষ বলে জ্ঞান করে না, অহংকার দেখা দেয় নানা বিষয়ে এবং শো অফটাও করে। এই যে শো অফটা, এটাও কিন্তু তার যোগ্যতার বাইরে গিয়ে কিছু করার একটা প্রতিচ্ছবি। যাই হোক, এই যে ব্যাপারটা, এটা জানো তো, এই ব্যাপারটাই ছিল ওই ফ্ল্যাটের লোকগুলোর মধ্যে। তারা শিক্ষার দিক থেকে অত্যন্ত নিম্নমানের, অশিক্ষিত মানুষই বলা যায়। তারা আমার হাজব্যান্ডের থেকে অনেক কম শিক্ষিত, কিন্তু তাদের টাকা যেহেতু আমার হাজব্যান্ডের থেকে অনেক বেশি ছিল, তাই তারা না মানুষ বলে গণ্য করেনি। একটা সময় হয়েছিল যারা জুতো পরে আমার ঘরে ঢুকে গিয়ে পর্যন্ত ঝগড়া করার মতো মেন্টালিটি তারা দেখিয়েছিল। তো যাই হোক, এই সমস্ত কিছুর বিচার তো ভগবান করবে, কিন্তু সত্যি কথা বলতে ভগবান কিন্তু আমাদেরকে আশীর্বাদ করে দিয়েছে। আমরা সেই বাজে জায়গাটা থেকে বেরিয়ে এসে আজকে একটা পিসফুল জায়গা, যেখানে লোকগুলো বেশ ভালো, এখনও পর্যন্ত যা দেখছি সেগুলো রয়েছে। আর আমার কোনো রকম নাচ বা কোনো প্র্যাকটিসে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আরেকটা কথা হচ্ছে, এটা কিন্তু আমি নিজের লাইফেও দেখেছি। আমি যখন ধরো কলেজে পড়তাম, সে সময় দুর্ভাগ্যক্রমে কিছু মানুষকে বান্ধবী হিসেবে ভেবেছিলাম, কিন্তু একসময় তারা এত দুর্ব্যবহার করতে শুরু করে, তারা ঠুকে কথা বলা, ঠেস দিয়ে কথা বলা, আমি জানি না পর্যন্ত কী কারণে বলছে, এইভাবে বিহেভ করতে তারা ছিল। এবং সেই যে বিহেভগুলো করেছিল, তখন আমি শুধু ভগবানকে ডেকেছি যে আমার সাথে যেগুলো হচ্ছে সেগুলো আর তুমি দেখো। সত্যি কথা বলতে তারপরে চাকরির লাইফ থেকে শুরু করে আর যা যা কিছু আমি কিন্তু অনেক বেটার করতে পেরেছি তাদের তুলনায়, এবং এটাই হয়তো ভগবানের আমাকে আশীর্বাদ ছিল। আর তাদের কথা তাদেরকে ঠিকই হয়তো ভগবানই দেখবে। আসল ব্যাপারটা হচ্ছে আমরা করার কেউ নয়, ওপরে যিনি বসে আছেন তিনি দেখবেন।